Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। অগাস্টে আরজিকর কাণ্ডের পরে জুনিয়র আর সিনিয়র সকল যে চিকিৎসকরা তারা রাজ্য সরকারের উপরে চাপ তৈরি করেছিলেন এবং সেই সঙ্গে তাদের সঙ্গে যুক্ত হয়েছিল নাগরিক আন্দোলন, এবং যে নাগরিক আন্দোলনের ফলে শাসক দল তৃণমূলের উপরে একটা বিরাট চাপ তৈরি হয়েছিল। সেই ছমাস, সেই সময় থেকে যদি আজকে আমরা ধরি প্রায় ছ মাস, তাই সেই ছ মাস পর এই জানুয়ারির মিড জানুয়ারিতে আমরা যদি ধরি, অর্থাৎ জানুয়ারি এখন আজ ষোলো তারিখ, অর্থাৎ মধ্য জানুয়ারি, মেডিকেল কলেজ অর্থাৎ মেদিনীপুর মেডিকেল কলেজে এক প্রসূতি এবং এক সদ্যজাতের মৃত্যুর ঘটনায় সরাসরি চিকিৎসকদের কাঠগড়ায় তুলেছে নবান্ন এবং এই ঘটনার জন্য জুনিয়র সিনিয়র নির্বিশেষে বারো জন চিকিৎসককে সাসপেন্ড করার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই যে মেয়াদ উত্তীর্ণ স্যালাইন, এই যে মৃত্যুর ঘটনায় দায়ীটা কে? মেয়াদ উত্তীর্ণ স্যালাইন নাকি চিকিৎসকদের গাফিলতি? তা নিয়ে বেশ কয়েকদিন ধরেই কিন্তু রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে সরগরম। গত আটই জানুয়ারির ঘটনায় যে বারো জনকে সাসপেন্ড করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন যে মাতৃমা বিভাগের ইউনিট একের bed in charge Dilip Pal, senior চিকিৎসক Himadri Nayak, R M O Soumen Das, anaesthetist Pallavi Bandyopadhyay, P G T প্রথম বর্ষের চিকিৎসক মৌমিতা মণ্ডল, পূজা সাহা, ইন্টার্ন চিকিৎসক সুশান্ত মণ্ডল, পিজিটি তৃতীয় বর্ষের চিকিৎসক জাগৃতি ঘোষ, ভাগ্যশ্রী কুণ্ডু, পিজিটি প্রথম বর্ষে অ্যানাস্থেসিস্ট মনীষ কুমার, বিভাগীয় প্রধান মোহাম্মদ আলাউদ্দিন, হাসপাতালের সুপার জয়ন্ত রাউত। চিকিৎসক দিলীপের বিরুদ্ধে অভিযোগ যে তিনি ওই দিন হাসপাতালের বাইরে অস্ত্রোপচার করছিলেন। বাকিদের কাজে গাফিলতির অভিযোগে সাসপেন্ড করেছে রাজ্য সরকার এবং তাদের বিরুদ্ধে তদন্ত করবে সিআইডি। এখন প্রশ্ন হলো, এইটা কি মেদিনীপুরের এই কাণ্ড, এটা কি আরজিকর কাণ্ডে যে চিকিৎসকরা সরকারের উপর চাপ তৈরি করেছেন যার ফলে নাগরিক সমাজ আন্দোলনে নামিয়েছিল, তারই কি প্রতিশোধ? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, বারো জন চিকিৎসককে সাসপেন্ড করা হলো, চিকিৎসা ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত, আহ মেদিনীপুর মেডিকেল কলেজের ঘটনায় প্রসূতির মৃত্যু, এক মানে শিশুর মৃত্যু, সদ্যজাতের মৃত্যু। এখন প্রশ্ন হচ্ছে যে স্যালাইন নাকি কাজে গাফিলতি, আর এই যে ব্যবস্থা নেওয়া হলো সেই ব্যবস্থা কি গত ছমাস আগের যদি ঘটনা দেখা যায়, চোদ্দই আগস্ট রাতে যে নাগরিক সমাজ বা নাগরিকরা আন্দোলনে নেমেছিল, তারই কি এটা কোথাও একটা প্রতিশোধ নেওয়ার চেষ্টা, কি বলবে?
দেখো, প্রথমেই এর অনেকগুলো তুমি যে প্রশ্নগুলো করলে তার অনেকগুলো দিক আছে। প্রথমেই যেটা বলা সেটা হচ্ছে, যদি ডাক্তারদের গাফিলতি থাকে তাহলে আহ নিঃসন্দেহে সেটা শাস্তিযোগ্য অপরাধ। কারণ আমরা আলটিমেট তো ডাক্তারেরাই আমাদের আর কি একজন অসুস্থর কাছে ডাক্তারেরাই তো ভগবান, তাদের কাছেই মনে হয় যে তাদের কাছেই আমরা যাই, তাদের কাছে গেলেই বাঁচা যাবে। কিন্তু কতগুলো প্রশ্ন আসে বিপ্লব। প্রথমত, যে মামনি রুইদাস যদি মারা না যেত তাহলে কি স্বাস্থ্য বিভাগ বা স্বাস্থ্য দপ্তর তারা কোনোদিন জানতে পারতো না যে একজন ডাক্তার এত দূরে চল্লিশ কিলোমিটার তার ডিউটি আওয়ার্সের সময় সেখানে চিকিৎসা করতে হয়? এটা কি প্রথমবার হয়েছে বিপ্লব?
হুম
নিশ্চয়ই নয়। এটা কি এতদিন ধরে তাহলে তাহলে গত তেরো চোদ্দ বছর ধরে এরা কি ঘুমাচ্ছিল, জেগে ঘুমাচ্ছিল, তাই না?
হুম
খুব এটা তো খুব প্রাসঙ্গিক প্রশ্ন। তাহলে এতদিন ধরে কোনো ব্যবস্থা নেওয়া হলো না কেন? দেখো, ডাক্তারদের গাফিলতি থাকলে আবারও বলছি তারা সেটা শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে এই যে মৃত্যুটা হচ্ছে, রাজ্য সরকার এতটা তাড়াতাড়ি শিওর হলো কি করে যে এই মৃত্যুটা শুধুমাত্র ডাক্তারদের গাফিলতির জন্যই হয়েছে, যে এখানে অন্য কোনো আর কি স্যালাইন বা অক্সিটোসিন ইঞ্জেকশন যে তার প্রভাব কোনো কাজ করেনি, এতটা নির্দিষ্ট হলো কি করে আমি জানি না। যদিও মুখ্যমন্ত্রী বললেন, দেখলাম যে রিপোর্ট তারা পেয়েছেন ডাক্তারদের গাফিলতি আছে। দেখো, ডাক্তারদের গাফিলতি একরকম, কিন্তু ডাক্তারদের গাফিলতির সঙ্গে মৃত্যুকে জুড়ে দেওয়া একরকম।
হুম
আজকে ডাক্তারদের গভর্নমেন্টকে নোটিশ দিয়ে বলতে হচ্ছে যে কোনো সিনিয়র ছাড়া জুনিয়র বা যারা শিক্ষানবিশ তারা অপারেশনে যেতে পারবেন না। এটা এতদিন পর সরকারকে কেন নোটিশ দিয়ে বলতে হবে? তার সরকার এতদিন কি ঘুমাচ্ছিল, এতদিন কিছু জানতো না? এবার অন্য জায়গায় এসো, যদি সব দোষ ডাক্তারদের হয় তাহলে যারা স্যালাইন সেটা কি সম্পূর্ণভাবে নির্দোষ? তাদেরকে ক্লিন চিট দিয়ে দেওয়া হলো? আজকে মুখ্যমন্ত্রী বললেন যে অন্য রাজ্যে তো এটা চলছে। অন্য রাজ্যে চলছে কোথায়? কর্ণাটক তো তারা বন্ধ করে দিয়েছে, তাদের তো অভিযোগ জমা পড়েছিল, সেটা রাজ্য সরকারকে জানিয়েছিল সেটা। এবং দীর্ঘদিন ধরে এখানে দু হাজার পনেরো সাল থেকে এই আরএল স্যালাইন এর বিরুদ্ধে অভিযোগ আছে, এবং এরকম বলা হচ্ছে যে যেটা আর এল স্যালাইনের দিয়ে দু হাজার পনেরো সালে এক ডাক্তার অভিযোগ জানানোর পর তাকে ট্রান্সফার করে দেওয়া হয়, খুব সম্ভবত বোধহয় ডক্টর উদয় মিত্র, তাকে ট্রান্সফার করে দেওয়া হয়। এবং উনি যেটা বলেছিলেন মারাত্মক অভিযোগ বিপ্লব, যেটা আদালতে আইনজীবী বলেছেন ফিরোজ এডুলজি, যে যেটা হসপিটাল থেকে যে আরএল গুলো কেনা হচ্ছে তাতে গোলযোগ আছে, বাইরে থেকে আরএল গুলো কেনা হচ্ছে তাতে কোনো অসুবিধা নেই। বুঝতে পারছো? অভিযোগটা যেটা করেছেন সেটা কিন্তু মারাত্মক অভিযোগ করেছেন বিপ্লব। তারপর তাকে ট্রান্সফার করে দেওয়া হয়, কোনো কিন্তু তদন্ত হয়নি। তুমি যদি একইভাবে দেখো এটা অনেক মিল পাবে। তুমি দেখবে এই অভয়াকাণ্ডের সময় আমরা যেরকম দেখেছিলাম একের পর এক অভিযোগ এসেছিল, সেখানে কিন্তু কোনো রকম ব্যবস্থা কিন্তু নেওয়া হয়নি। এই জালিয়াতি, ওষুধের জালিয়াতি, ওষুধের চক্র, এগুলোই কিন্তু বারবার করে সামনে আসতো, কিন্তু তা সত্ত্বেও কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি। এক একটা করে মৃত্যু হচ্ছে আর এক একটা করে ওই স্কেলিটন গুলো বেরিয়ে আসছে, তাই না? ফলে দেখো, কিন্তু এক ডাক্তারের তুমি দোষ চাপিয়ে পুরোপুরি স্যালাইন দিয়ে বা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল এদেরকে ক্লিন চিট দিলে, এই প্রশ্নটা কিন্তু সব থেকে বড় হয়ে আসছে যে তুমি কিসের ভিত্তিতে তাকে ক্লিন।
এখানে যেটা বলছিলাম যে হ্যাঁ যেটা বলছিলাম যে আরজিকর আন্দোলনের যে অন্যতম মুখ জুনিয়র চিকিৎসক আশফাকুল্লাহ নাইয়ার গ্রামের বাড়িতে গিয়ে তল্লাশি চালানোর অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। কাকদ্বীপে তার বাড়িতে গেছে এবং আশরাফুল কিন্তু এ নিয়ে কড়া প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন যে পুলিশের পোশাক পরে বাড়িতে ভয় না দেখিয়ে সাহস থাকলে আরজি করে করে আসুন। মানে তার অভিযোগ যে সরকার প্রতিহিংসা পরায়ণ আচরণ অবিলম্বে বন্ধ করুক। এটা কি সত্যি মনে হচ্ছে যে তাহলে এটা মানে আরো তদন্ত হওয়ার প্রয়োজন ছিল, সেটা যেমন একদিকে তেমন অন্যদিকে তড়িঘড়ি বারো জন চিকিৎসা ব্যবস্থার সঙ্গে যুক্ত চিকিৎসক এবং জুনিয়র চিকিৎসক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এটা নিয়ে তো আদালতে নিশ্চয়ই এটা নিয়ে মামলা হবে। কোথাও কি মনে হয় যে আগামী দিনে
দেখো, সব থেকে বড় কথা হচ্ছে যেটা বললে, আশরাফুল্লাহ নাইয়ার বাড়িতে পুলিশ কেন যাবে?
যে কেঁচো করতে কেউটে বেরিয়ে আসবে?
পুলিশ কিসের, পুলিশ আশরাফুল্লাহ নাইয়ার বাড়িতে কেন যাবে? দেখো, সে বলা হচ্ছে যে সে ইএনটি সার্জেন পরিচয় দিয়ে সে চিকিৎসা করত। এইটা যদি তার বিরুদ্ধে হয় তাহলে স্বাভাবিকভাবেই সেটা তার বিরুদ্ধে হলে পুলিশ স্বাস্থ্য বিভাগ বা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, সেটা তদন্ত হবে। হঠাৎ করে পুলিশ চলে গেল হচ্ছে সল্টলেক থেকে, পুলিশ সোজাসুজি চলে গেল হচ্ছে কাকদ্বীপে।
হুম।
অথচ তুমি দেখো এই পুলিশকে আহ গুলি চালিয়ে দিচ্ছে, পুলিশকে হাসুয়ার কোপ মেরে দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে পুলিশ কিছু করতে পারছে না। পুলিশে দেখতে পাচ্ছি এরকম খারাপ অবস্থা। পুলিশ দিনের পর দিন মুখ্যমন্ত্রী মালদার পুলিশ সুপারকে বলছেন অপদার্থ, অথচ এখানে কি পুলিশ সুপার অ্যাক্টিভ? সল্টলেক থেকে পুলিশ চলে যাচ্ছে হচ্ছে কাকদ্বীপে, ভাবনার বাইরে।
হুম।
সেখানে আশরাফুল্লাহ নাইয়ার বাড়িতে গিয়ে তল্লাশি চালাচ্ছে, তল্লাশি করে কি পাবে? সে কি ফেক ডিগ্রি নিয়ে ঘুরছে? এটা এখানে তল্লাশি চালানোর গেছে, তাকে ডাকলেই হতো। আর আশরাফুল্লাহ নাইয়া তো আরজিকর হসপিটালে, আরজিকর হসপিটালের ডাক্তার, তাহলে তার কাছে যে কোনো ডকুমেন্ট চাইলেই হতো, তাকে দরকার হলে সামন পাঠিয়ে বাড়িতে থানায় ডাকতে পারতো।
হুম। হুম।
যে তো ও তো কোনো ক্রিমিনাল নয়, তো ও তো এরকম নয় যে পালিয়ে বেড়াচ্ছে, তাহলে তার বাড়িতে রেড কেন? ফলে পুরো প্রশ্নটা যেটা বলছিলে, যে পুরো প্রশ্নটাই যে পুলিশ এবং সরকারের আহ আর কি যে কার্যক্রম তার মাধ্যমে উঠে আসছে যে অভয়াকাণ্ডের
অর্থাৎ প্রতিহিংসা পরায়ণ যে মনোভাব সেটাকে উঠে আসছে।
অভয়াকাণ্ডের সময় যে ডাক্তারদের যে আন্দোলন এবং তার ফলে যে সরকারকে যথেষ্ট কোণঠাসা হতে হয় এবং পুলিশ সুপার কমিশনারকে সরাতে হয়, সেটা এখনো তারা হজম করতে পারেনি, এটাই বারবার করে মনে হচ্ছে।
একদম।
হ্যাঁ, ফলে এর ফলেই যে দেখো তোমরা আজকে ঢিল মারলে পাটকেলটা খেতে হবে, এই মানসিকতাই যেন সামনে আসছে। যদি তুমি একই সঙ্গে ডাক্তারদের শাস্তি দিয়েছো, তারা যদি কর্তব্যে গাফিলতি করে একদম ওকে, তার মধ্যে কোনো অসুবিধা নেই, কিন্তু তার সাথে যারা স্যালাইন কাণ্ডে আছে তাদের বিরুদ্ধেও কড়া ব্যবস্থা নিতে, কারণ তুমি তো স্যালাইনটা অলরেডি হসপিটালে বন্ধ করেছো, তাহলে কিসের বেসিসে বন্ধ করলে? আর যে আদালত পর্যন্ত বলেছে যে তুমি যদি বন্ধ করো তারপরে তিরিশ দিন তুমি এটাকে সাপ্লাই দিলে কি করে? তখন বলছি যে তিরিশ হাজার কোথা থেকে স্যালাইনের বোতল পাবো? তো ফলে এর কোনো, তাহলে অন্য রাজ্য থেকে বোতল আনানো না কেন? যদি এই রাজ্য থেকে অন্য রাজ্যে স্যালাইন যেতে পারে তাহলে অন্য রাজ্য থেকে এখানে স্যালাইন আনানো না কেন? এর কোনো যুক্তিগ্রাহ্য কারণ নেই। তাহলে তুমি জানো এক মাস যে স্যালাইন দশ তারিখে ডিসেম্বরের পর বলছো, তাহলে এক মাস ধরে ওই স্যালাইনই লোকে নিল। ফলে একটা জিনিসকে বাঁচাতে গিয়ে যেটা করলো আজকে, শুধুমাত্র ডাক্তাররাই আর কি দোষী কাঠগড়ায় দাঁড় করালো, আমার মনে হয় এর ফলে ডাক্তারদের সঙ্গে সরকারের ব্যবধান কিন্তু আরো কয়েক গুণ বেড়ে গেল বিপ্লব, যেটা আমাদের আর কি সমাজের পক্ষে খুব ক্ষতির।
একদম, আমরাও আহ, এটাই দেখছিলাম যে আরেকটি বিষয় অরূপদা, যে এই যে আহ, মুখ্যমন্ত্রী বলেছেন যে চল্লিশ কিলোমিটার দূরে তিনি মানে একজন ডাক্তার তিনি তিন তিনটে অপারেশন করেছেন, তিনি রেজিস্টারে সই করেছেন, করে সেই সময় তিনি চলে গেছেন তিন তিনটে অপারেশন করতে চল্লিশ কিলোমিটার দূরে বালিচকে। মানে এই অভিযোগ, এটাও তো আহ, যদি সত্যি সত্যি হয় তাহলে এটাও তো একটা মারাত্মক অভিযোগ।
আমি তো সেটাই বলছি, ধরো এই প্র্যাকটিসটা তো একদিন ধরে চলছে না, এই প্র্যাকটিসটা বহুদিন ধরেই চলছে।
হুম। হ্যাঁ।
তাহলে নিশ্চয়ই যদি দেখা যায় রেজিস্টারে, সেই ডাক্তারের রেজিস্টার যেখানে আছেন সেই নার্সিংহোম থেকে সিআইডি নিয়েও এসেছে, অলরেডি ডাক্তারদের বিরুদ্ধে প্রত্যেকের বিরুদ্ধে নেগলিজেন্সের অভিযোগ জমা হয়েছে।
হুম। হুম।
তাহলে সেই নেগলিজেন্সটা কি সরকারে আসার চোদ্দ বছরে জানা যায়নি? এই মৃত্যুর জন্য অপেক্ষা করতে হচ্ছিল?
তাহলে ধরো এতদিন ধরে যে আর কি আমরা জানি যে এই নেগলিজেন্স, যদি আজকে গভর্নমেন্ট যেটা বলছে যে নেগলিজেন্সের ফলে মারা গেছে, এই নেগলিজেন্সের বলি আর কি হয়েছে, এই প্রশ্নগুলো তো সামনে উঠে আসছে। তাহলে আজকে খালি ডাক্তারদের বললাম যে শুধুমাত্র ডাক্তারদের কাঠগড়ায় দাঁড় করিয়ে যে পুরো স্যালাইন বা অন্যান্য যে সমস্ত অক্সিটোসিন ইঞ্জেকশন দিয়ে যে দিনের পর দিন গাফিলতির অভিযোগ উঠেছে, দিনের পর দিন যা অভিযোগ জমা পড়েছে, স্বাস্থ্য দপ্তরে জমা পড়েছে, আহ সেগুলো থেকে আর কি দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেটাই কিন্তু বারবার করে সেগুলো সামনে উঠে আসবে। যত তুমি একটা দিককে চাপ দেবে আর একটা দিককে ছাড় দেবে, সেই ঘটনাগুলোই সামনে উঠে আসবে। এবং যেটা তোমায় বললাম যে ডাক্তারদের সঙ্গে দূরত্ব কিন্তু কয়েক যোজন বেড়ে গেল সরকারের এর ফলে।
একদম, হ্যাঁ, এক- হুম,
এবার ধরো এরপরে যদি বিপ্লব ধরো সিআইডি যদি অ্যারেস্ট করে, আমি জানি না, এরপরে যদি পরের ধাপ অ্যারেস্ট হয়, তাহলে কিন্তু আমি জানি না যে ডাক্তার এবং সরকারের সম্পর্ক কোথায় যাবে।
একদম, আহ, সেটাই প্রশ্ন, যে যেটা দেখেছিলাম যে চিকিৎসা ব্যবস্থায় সেই আরজিকর কাণ্ডের পরে ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলন যে ভয়াবহ রূপ নিয়েছিল, আহ এই মেদিনীপুরে যে ঘটনা ঘটলো, এক প্রসূতি এবং এক সদ্যজাতের মৃত্যুর ঘটনার পরে কোনো একটা জিনিসকে কি ধামাচাপা দিতে গিয়ে সরকার আর ডাক্তারদের মধ্যে এই যে দূরত্ব, সেটা আবার বেড়ে যাবে না তো? আবার এই চিকিৎসকরা আন্দোলনে নামবেন না তো? এই বিষয়টা নিয়ে নজর সেদিকে। আর সত্যি সত্যি এটা ঘটনা, যদি একটি ডাক্তার, একজন ডাক্তার তিনি রেজিস্টারে সই করে চল্লিশ কিলোমিটার দূরে গিয়ে তিনি তিন তিনটি অপারেশন করেন, তাহলে এতদিন ধরে তাহলে কি এটাই চলছিল? প্রশ্ন কিন্তু, প্রশ্নের মুখে কিন্তু সেটাও পড়বে। এখন নজর সেদিকে। এবং যেটা বলছিলাম যে এটা নিয়ে তো নিশ্চয়ই আদালতে মামলা হবে, আদালতও কিন্তু এরপরে সবকিছু চেয়ে চাইবে। এতজন ডাক্তার, চিকিৎসক এবং চিকিৎসা ব্যবস্থার সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদেরকে সাসপেন্ড করা হলো ইসের ভিত্তিতে, যদি এটা মামলা হয় সেক্ষেত্রে তদন্ত কিন্তু আবার অন্য কোনো সংস্থার হাতে চলে যাবে না তো? নজর সেদিকেই থাকবে। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের। আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।